আজকে সংক্ষেপে একটু রান্না করে ফেলবো দুন্দুল ভাজি আর ইলিশ মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দুন্দুলটাকে ছিলে কুচি কুচি করে নিয়েছি, আর এদিকে দুন্দুলের সাথে আমি চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটাকে একটু আমি ভুনা করে নিয়েছি। দুন্দুল ভাজিটাকে আমি একটু ভেজা ভেজা করব, বেশি শুকনা শুকনা করব না। দুন্দুল থেকে তো এমনিই পানি বের হয়। আর এই ঝোলের সাথে আমি একটু চিংড়ি মাছের মাথাটা বেটে তার পেস্ট দিয়ে দিয়েছি। ঝোলটাকে একটু কষিয়ে এনে এর ভেতরে আমি দিয়ে দিব দুন্দুল ভাজি। দুন্দুল দিয়ে দিচ্ছি, দুন্দুল কুচি। দুন্দুলটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে রান্নাটা খুব সহজ হয়ে যায় যদি গোছানো থাকে, গোছাতে গেলেই সময় লেগে যায়। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। দুন্দুলটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন। আমি একটু মাখা মাখা ঝোল ঝোল রাখবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।